বলে বান্দা ঠিক আছে এগারো মাসও যখন গুরুত্ব দিলা না তো এইবার একটা মাস বাদ দাও সব বাদ দাও একটা মাস আয়ামুদাত গুনা গুনা দিন গুনা দিন মানে গইনা একার তুমি গইনা নিবা গুইনা তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একারে তুমি গইনা রাখো একত্রিশ দিন লাগবে না বত্রিশ দিনে যাব না একত্রিশও যাইবে না সোজা সাফ কথা তিরিশ বা উনত্রিশ দিন এক গুণা তিরিশ দিন তুমি মাহের রমজান আমার কথাটা একটু শুনবা গুণাটা ছেড়ে দিবা আমার ইবাদত আমার বন্দিগির মধ্যে তুমি ডুবে যাইবা লিপ্ত হইবা তিরিশটা দিন অথবা উনত্রিশ দিন আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তিরিশ দিনের দিন উনত্রিশ দিনের দিন নতুন একটা ঈদের চাঁদ উঠাবো আল্লাহ কুম তত্তাকুন তোমার মুত্তাকি বানাইয়া জান্নাতের ফ্লাইটে উঠাইয়া দেবো এই জন্য ঈদের দিন ফেরেস তারা বলে রোজাদার ইমানদার মোত্তাকি বান্দাকে ডাক দিয়া বলে এর যে উ যাও ঘরে যাও আরামসে কাদ গফর আল্লাহ আল্লাহ সব মাফ করে দিছে যাও যাও বেডিং টেডিং গুসাও ব্যস্ত যাইবা জান্নাতের ফ্লাইট সুবহান হাল্লা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিভা আলাইকুম আসলাম কামা কুতিভাল আল্লাহ দীন আমিং কাবিলাইকুম লাল্লাহ কুম আল্লাহ বলে তোমার এই চারটা এ চারটা কথা এখানে রে চারোটাই আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিয়ে দিয়া ধীরে ধীরে আগাইছে ইয়া ইয়ো আল্লাহ আমান আমাকেই কেন বলছেন তুমি না আমার ইমানদার বান্দা তো তোমারে কইতাম না তুমি না বলছো কালে মা বিশ্বাস করো তো তুমি রোজা রাখবা না কেন এরপরে বলছে কুথি আলাইকুম দেখো এটা কিন্তু আমি লিখে দিছি ফায়সালা ফায়সালা হাদিসের মধ্যে আছে জাফাল কালামু বিমা কিন যেটা আল্লাহ লিখে ফেলছে তকদিরের সিদ্ধান্ত দিয়ে লাইছে লৌহে মাহফুজে লিখে ফেলছে এটা কোনো বান্দা ডিঙ্গাইতে পারবে না এটাকে নড়াইতে পারবে না এটাকে সরাইতে পারবে না আল্লাহর ফায়সালার ব্যতিক্রম করতে পারবে না তো আল্লাহ বলেন কুতিবা আলেই কুমসিয়াম রোজার সিদ্ধান্ত একারে লেখা লাইছি, সিদ্ধান্ত করে দিছি অতএব এখন আর কোনো পরামর্শ চাচ্ছি না এখন কোনো মতামত চাচ্ছি না এখন চাচ্ছি তুমি নিশ্চিন্তে এটা মেনে নাও যেহেতু আল্লাহ ফায়সালা করেই ফেলছে অতএব আমি করব অতএব আমি পালন করবো এরপরে আল্লাহ বলছে বান্দা যদি বলে আল্লাহ কষ্ট হবে না তো আল্লাহ বলে না কামা কুতিবা আল্লা দিন আমি কাবিলি কুম ইতিপূর্বে প্রত্যেক যুগের ইমানদাররা রোজা রেখেছে তারা রাখতে পারছে তুমিও পারবা সর্বশেষ আল্লাহ বলেন তাইলে আমি বান্দা যদি বলে আমি কি পাবো বিনিময়ে আল্লাহ লা আল্লাহ কুম কুন এক মাসেই এগারো মাসে যেই তাকোয়া দিতাম এক মাসেই দেব এটা কোম্পানির বিশেষ অফার এটা এক মাসেই মুত্তাফি এক মাসেই জান্নাতি এক মাসেই জান্নাতি সুহান অতএব আপনাদের কাছে অনুরোধ আমরা এই দোয়ার পূর্ব মুহূর্তে এই পাঁচ সাত মিনিট পূর্বে আবারও আপনাদের সমস্ত ছেলেদের কাছে বাবাদের কাছে ভাইদের কাছে পর্দার আড়ালের মা বোনের কাছে দোস্ত আমার মা আমার বোন আমার ভাই আমার বন্ধু আমার কিশোর আমার নজওয়ান আমার সবার কাছে অনুরোধ চলেন রমজানকে সামনে রেখে নিজেকে পরিবর্তনের স্বপ্ন দেখি বলেন ইনশাল নিজেকে বদলাইবার জন্য আমরা চেষ্টা করি কিশোর যুবক ভাই তোমরা যারা বছরের নিচে বয়স হাত উঠাও তো সবই তো মার্শাল মার্শাল তাইলে হাত নামাও তোমাদের কাছে আব্বা আমার আবদা তোমরা ফজরের নামাজ জামাতের সাথে পড়ো ফজরের নামাজ মারাত পাওয়ারফুল নামাজ অ্যাটম মানে ফজরের নামাজ শক্তি ফজরের নামাজে ভীষণ শক্তি কি শক্তি আসাদু আন এক নম্বর হল মনের হারাম কু চাহিদা মনের খারাপ চাহিদা দমনের জন্য সবচেয়ে কার্যকর না সময় ফজরের নামাজ ও আকুয়ামু কিলা আল্লাহর সাথে একান্তে কথা বলার সবচেয়ে উত্তম সময় ফজরের নামাজ এজন্য রাত্রি জেগে তাহাজুদ এবং ফজর এই দুই নামাজের সাংঘাতিক ফজিলত আল্লাহ তৌফিক দান করে দ্বিতীয় কথা হলো চোখের হেফাজত করো নারী দেখো না অশ্লীল ছবি দেখো না যত্র তত্র সারাক্ষণ ভাই আমার এই বড় মোবাইল ব্যবহার করো না প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো এ আমার শেষ কথা প্রয়োজন বড় মোবাইলের বহু কাজ আছে চাকরি ব্যবসা পড়ালেখা লাগতেই পারে ঠিক আছে আমার গাড়ি তো বড় বড় মোবাইল আছে আমার গাড়ি তো আছে সারা পৃথিবী থেকে বাংলা ভাষাভাষী অগণিত মানুষ আমার কাছে বিভিন্ন কথা জানতে চায় পাঠায় হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায় অনেক যুবক শত শত যুবকের সাথে আমাদের সম্পৃক্ততা আছে। তাদের বিভিন্ন হালাত শুনি কথা শুনি বিভিন্ন কথার উত্তর দেই তো এগুলো আমার দুইজন শিক্ষক আছে আমার ছাত্র ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দিছি সারা বাংলাদেশের শত শত যুবক ওই গ্রুপের সাথে অ্যাড আছে ওরা কথা বলে আমি এগুলো অপসর টাইমে শুনি যেখানে যে দুর্বলা দরকার পরামর্শ দেই ওরা উত্তর দেয় তো এই সব মিলাইয়া ব্যক্তিগত যার যার জায়গায় কাজ আছে কাজকে কাজের মধ্যে রাখো কিন্তু রাত নাই দিন নাই সারাক্ষণ এই মোবাইলটা নিয়ে পড়ে থাকা আমি একজন বড় শীর্ষ এফসিপিএস ডাক্তারের কাছে জিজ্ঞেস করছি ওনার আত্মীয় স্বজন আমেরিকার মধ্যে ডাক্তার আছে। ওনারা মনোবিজ্ঞানী চিকিৎসা বিজ্ঞানীদের বক্তব্য হলো এই বড় মোবাইলে আসক্ত ব্যক্তির দুইটা ক্ষতি নিশ্চিত এক সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়বে অর্থাৎ তার মানসিক ভারসাম্য এটা উচিত না অনুচিত এটা হালাল না হারাম এটা ভালো না মন্দ এই পার্থক্য শক্তি ধীরে ধীরে লোপ পায় এই মোবাইল আসক্ত ব্যক্তি দুই কর্মের স্প্রিড মানে মেহনত করা পরিশ্রম করা ভারী কাজ করা এরকম কাজের চেতনা স্প্রিড উদ্যম এই মোবাইলে আসক্ত ব্যক্তির ধীরে ধীরে কমে যায় কমে হ্যার কিছুই ভাল লাগে না হ্যার কিছুই ভাল লাগে না তার মা যদি বলে এক বক্স ভাত তার বাবারের দোকানে দিয়ে আসতে এই নাফরমান পরিষ্কার মুখের উপরে ফাটতাম না কি ফাটতি না কেন না ফাটতাম না কি লেগা ভাল লাগে না কি ভাল লাগে না কি তা লাগে না আমি তো কই তারি না লাগে না হ্যাঁ হ্যাঁ বিশ্বাস তার সারাক্ষণ নারী দেখতে মন চায় তার সারাক্ষণ জেনা বিরচারের ছবি দেখতে মন চায় তার সারাক্ষণ এ চুল একটা বিকৃত মস্তিষ্কের মানে মানসিক ভারসাম্যহীন যে মাতাল তার সিরার প্রথম প্রমাণ হইল নিজের চুল সারাক্ষণ নিজে এরকম করে আপনি একটা মানুষ যদি এখানে এখানে দাঁড়াইয়া অন্য একজন লোক যদি এরকম এখানে দাঁড়াইয়া এরকম করে মনে করেন করলো পাঁচ মিনিট যে কোনো ব্যক্তি কি করবে আরে এই ফাগল এরুম করে কা বলবে কিনা তো তো তুমি ফাগল চুল এরুম করো কা তোমার মাথার তার সিরা না তো তুমি এটা এরুম করো কেন তোমার বিবেক কি বলে বুঝি একটা পুরুষ একটা যুবক একটা বয়স এমন জওয়ানি কাল তোমারে তোমার একটা কাম দিছে পাগল তুমি কত নারী দেখবা তোমার কত ছবি দেখা দরকার এত উলঙ্গ নারী দেখে তুমি করবাটা কি একজন পুরুষের তো এত মহিলা দরকার নাই আর যেই চাহিদা আল্লাহ দিয়েছেন সেটা তো পূরণের ব্যবস্থা আল্লাহ রাখছেন খাবারের চাহিদা পেটের ভোগ কে দিয়েছে তো খাবারের ব্যবস্থা নাই পানির চাহিদা তৃষ্ণা কে দিয়েছে তো পানির ব্যবস্থা নাই তো লজ্জাস্থানের চাহিদা পূরণের বৈধ হালাল পবিত্র ব্যবস্থা মহান বিবাহের মাধ্যমে রেখেছেন সেটা তো আসবে তুমি অপেক্ষা করো এখন যারা ক্লাস এইটে পড়ো তারা এবছর বছর এস সি পরীক্ষা দিয়েও কথা বলে না এই বছর যারা এস এস উঠছ তোমরা এবার অনার্স ফোর্থ ইয়ার পরীক্ষাটা দিয়েলাও সম্ভব কি করতে হবে অপেক্ষা করতে হবে কি করতে হবে তো তো তুমি অপেক্ষা করো তুমি অপেক্ষা করো নির্দিষ্ট সময়ে তোমার জন্য পৌঁছবে এই পৃথিবীতে মানুষের এই চাহিদা পূরণের জন্য যুগ যুগ ধরে আল্লাহ তালা নারী পুরুষের হালাল এই পবিত্র বিবাহের ব্যবস্থা এটা আল্লাহ করেছেন না তা আমরা অপেক্ষা করি আল্লাহ ফিক দান করে আল্লাহ কবুল করে নেন ভাইয়া কোনোভাবে ইউরোপিয়ান কাফের বেইমানদের তাদের মেশিন দেই খোনা যন্ত্রপাতি মেশিন প্রযুক্তি না তাদের আখলাপ দেখো তাদের চরিত্র দেখো দেখো তাদের তাদের জীবন চলা নারী পুরুষের অবাধ মেলামেশা দেখো তখন বুঝবা যে তাদের নীতি নৈতিকতা কোথায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে অতএব আমরা ইনশাআল্লাহ সমস্ত যুবক ভাই চেষ্টা করব নিজেদের চোখ হেফাজত করতে বলেন ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়ব ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করে